জানো বেবি, সবাই আমার সানি লিওন কইয়া চেতায়।
আমাকে দেখে কেউ বলতে পারবে না যে আমি এক বাচ্চার মা। আমি যদি এখনো মানুষকে গিয়ে বলি যে আমার বিয়ে হয়নি, সেটাই কিন্তু তারা বিশ্বাস করবে। নায়িকা হলে এমনই হওয়া উচিত যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে, আপনাকে দেখে ছেলেরা বিছানার নিচে যাবে, আপনাকে দেখে নায়িকাকে দেখলে ছেলেরা খাটের তলে লুকিয়ে যাবে।
সাব্বাস বেটা।
এই কিউটের ডিব্বা,
प्यारी समझ गई।
সবার ক্রাশ আর আমার ভালোবাসা। কেমন আছো তুমি?
ভালো না।
কেন সোনা?
জানো বেবি, সবাই আমার সানি লিওন কইয়া চেতায়।
শোনা, ওটা চেতায় না, মানে ওই যে কিছু লোক তোমারে খেতাব দিছে তো, ওই কারণে মানুষ ডাকে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
তাহলে এই যে তোমার যে জনি সিং কইয়া খেতাব দিছে, তোমার ডাকে নাকি খালি আমার ডাকে কি লিগা?
আমার বেবি যদি হয় ক্যাটরিনা কাইফ আর আমি সালমান খান।
কি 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 আরেকবার বলুন।
ধরেন শাকিব খানের বিয়ে করলেন, বিয়ে করার পরে এখন আপনারাই হাজবেন্ডের মধ্যে যেটা আছে এটা এর মধ্যে পাইলেন না, যে ধরেন হচ্ছে গড়ের জিনিসটা নাই, তখন কি করবেন?
আমার হাজবেন্ডই তোর মাঝে মাঝে সন্দেহ।
হ্যাঁ,
কি বলছিস তুই?
চাঙ্গের আশা কইরা দেখো ভাতারের ভাত চাঙ্গে, ও চাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
মানে এটা কোনো কথা?
ভাই সত্য কথা বলতে গিয়ে জানেন, আপনি খুব সুন্দর ভালো গান গান, ঠিক আছে?
ও শিট।
আপনারা দিয়ে আমি আসলে আমার চ্যানেলে নতুন গান করাবো, আমি নতুন সিঙ্গার খুঁজতেছি, আমি কিন্তু পাইয়ে গেছি তাহলে।
তাই তো ভালোই ভাই, আমি তো অনেক অনেক স্বপ্ন ভাই।
এনার কথা আছে, এনার কথা আছে। আমি হচ্ছে যেটার জন্য আসছিলাম, আপনার বউয়ের ইন্টারভিউ নেবো ভাই।
আমার সিঙ্গার বানাবেন তো?
আপনার তো অবশ্যই সিঙ্গার বানাবো। এবং
হ্যাঁ, তাহলে আমি আপনার ইন্টারভিউ ব্যবস্থা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আরে ইন্টারভিউ, আরে ভাইরে ইন্টারভিউ সুন্দর করে শাকিব খান নিয়ে কি জানি কইছিল না তুমি? দেও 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 দেও।
ইন্টারভিউ দিলে আমি বড় নায়িকা হয়ে যাবো না, ওনারাই তো আমার ভাইরাল করবে।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
দেও দাও দাও দাও, শোনো, দাও ইন্টারভিউ, ইন্টারভিউ দাও।
আচ্ছা তাহলে আর
ভাই আমার বানাইবে তো সিঙ্গার আবার?
অবশ্যই অবশ্যই আপনার আমি সিঙ্গার বানাবো। আর হচ্ছে আমি শাকিব খানের নায়িকা বানাবো, রিয়েল লাইফের নায়িকা, ঠিক আছে?
সিঙ্গার কারে বানাইবো?
আমার সিঙ্গার বানাইবো, তোমার নায়িকা বানাইবো,
মানে রিয়েল রিয়েল লাইফের
আমি শাকিব খানের নায়িকা হবো। তাহলে কিন্তু তুমি আজকের পর থেকে শাকিব খানের নিয়ে কিছু কইবে না, আমি কোলে লমু না বুকে লমু ওইটা তুমি কিছু কইবে না। ওটা মনে করো।
আচ্ছা আমি একটা আপনার জাস্ট সত্য কথা জিগাই, যখন মানে শাকিব খান যখন এই পাশে শাকিব খান, এই পাশে হচ্ছে আপনার হাজবেন্ড, হ্যাঁ, আপনি তখন কার পাশে যাবেন?
জানি না।
কাইল্লারে যাবো না, কাইল্লার পাশে যাবো না, আমি শাকিব খানের
এটা তুমি কি কইলে শোনা?
তুমি আমার পাশে না যাই শাকিব খানের পাশে যাবা?
ভাই ভাই আপনি থামেন না, আপনি সিঙ্গার হবেন, আপনার আমি সিঙ্গার বানাবো, কোনো সমস্যা নেই, আপনাকে সিঙ্গার বানাবো, ঠিক আছে?
ও হ্যাঁ
ভাই তাহলে আর সাইডে নিয়ে খাড়া করান, আমি একটু শান্তি মতো ইন্টারভিউটা দেই।
হয়েছে একটা যে ধরেন শাকিব খানের বিয়ে করলেন, বিয়ে করার পরে এখন আপনারাই হাজবেন্ডের মধ্যে যেটা আছে এটা এর মধ্যে পাইলেন না, যে ধরেন হচ্ছে গড়ের জিনিসটা নাই, তখন কি করবেন?
আমার হাজবেন্ডই তোমার মাঝে মাঝে সন্দেহ হয়।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना? হ্যাঁ কি কইলে তুমি?
হ্যাঁ আসলে
ভাই আমার মনে হয় সংসার বেশি দিন টেকবো না।
আরে ভাই আপনি খেবেন না, আপনারা সিঙ্গার বানাবো
ঠিকই তো,
না না না।
তো।
মাঝে মাঝে অন্ধকারে খুঁজি আমি পাই না,
একটা শব্দও বলবো না।
হ্যাঁ
আমি অন্ধকারে মাঝে মাঝে খুঁজে পাই না।
তুমি কি খোঁজো অন্ধকারে? তুমি দেখছো কি খুঁজে দেখছো? বাতি জ্বালাইছো তুমি? অন্ধকার খুঁজবা কত?
হ্যাঁ আমি দড়ি এদিকে তুমি এদিকে যাও।
তুমি বাতি জ্বালিয়ে খুঁজবা
মানে অন্ধকার হলে তো আপনার হাজবেন্ড আপনি খুঁজে পাবেন, এটা তো স্বাভাবিক বিষয়।
না না, শাকিব খানের অন্ধকারেও পাওয়া যায়, আপনি জানেন?
অন্ধকার তুমি খুঁজে পাবা?
সে জাতির ক্রাশ, সে সবসময় মনে করেন যে তার অন্ধকারেও পাওয়া যায়, আর এই কাইলারে অন্ধকারে দেখাই যায় না।